আপনার এটা প্রস্তুতি, মানসিক প্রস্তুতি, আধ্যাত্মিক প্রস্তুতি। সামনে একটা ভারী জিনিস আমি আল্লাহ আপনারে দেব, সেই ভারী জিনিসটার নাম হলো 30 পারা কোরআন। সুবহানাল্লাহ। কি দিব? তাইলে এটাকে আল্লাহ ভারী বললেন কেন? ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা। সাকিলা মানে ভারী। কোরআনকে আল্লাহ ভারী বললেন। 30 পারা কোরআন দুই কারণে ভারী। একটা হলো বস্তুগতভাবে কোরআন আসলেই ভারী। সুবহানাল্লাহ বলবেন। তাই রসুল বলতেন, আমি যদি ওটের উপরে বসে দেখতাম কোরআনের ওহী নাজিল হইলে ওট তার বুকটা মাটির সাথে লাগিয়ে দিত। আয়েশা সিদ্দিকা বলেন, শীতের দিনে রসুলের কাছে কোরআন আসলে রসুলের কপাল থেকে ঘাম ঝরতে পারত। আঙ্গুল দিয়ে টেনে টেনে রসুল কপালের ঘামগুলি টেনে টেনে ফেলে দিতেন। প্রচণ্ড শীতের দিনেও রসুলের ঘাম ঝরত। হযরত যায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুলুল্লাহ আমার রানের উপর মাথা রেখে ঘুমিয়েছিলেন। এই অবস্থায় রসুলের উপরে ওহী নাজিল হলো, রসুলের ঘুম ভাঙলো। ওহী নাজিল অবস্থায় আমার রানের উপর রসুলের মাথা, আমার মনে হইল যেন আমার রানটা দুই টুকরা হয়ে যাচ্ছে।